রেডমির গেমিং ফোন থাকবে আজকে অনলি 4000 টাকা। Realme C21Y official phone, অল্প কিছুদিন ইউজ। Oppo A3s আজকে পাইকারি দামে রাখবো ভাই 4400 টাকা। Redmi Note 10 Pro Max অল্প কিছুদিন ব্যবহার ফোন। Realme C65 8 GB RAM 256 GB ROM আজকে অফারে থাকবে মাত্র 11,500 টাকা। Vivo Y17 আজকে পাইকারি দামে দেবো 8 GB RAM 256 GB ROM only 5500 টাকা। OnePlus 11R 5G full box charger সহ ভাই, আজকে ওপেনিং করেই দেখাই, দেখেন অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ ভাই।
Full box charger সহ। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন কেবল।
5G phone দিব আজকে পানির দামে অনলি 8500 টাকা। Redmi 14C ভাই আজকে যেই পরিমাণ হিউজ চাহিদা ভাই, 8 GB RAM 256 GB RAM full box আজকে 9500 টাকা ভাই। Oppo Reno 5 Pro 5G 12 GB RAM 256 GB ROM আজকে অফারে থাকবে 18,500 টাকা ভাই। Vivo S1 Pro আজকে অফারে থাকবে অনলি 7300 টাকা। Samsung A23 5G 6 GB RAM 128 GB ROM আজকে 5G phone অফারে থাকবে মাত্র 12,500 টাকা। Oppo Reno 2Z selfie pop up camera 8 GB RAM 256 GB ROM full box অফারে থাকবে অনলি 10,000 টাকা। Redmi 13C ভাই 8 GB RAM 256 GB RAM full box gaming phone offer থাকবে মাত্র 8400 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ SR telecom. Viewers, আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে অবশ্য প্রতিটা ফোনই এই শপ থেকে পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা 2 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই।
ভাই? আজকে তো অনেক কালেকশন করছেন, Redmi, OnePlus এর ডিভাইস, Oppo, Vivo, curve display এবং ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। আর যারা 4000 5000 টাকার ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। প্রাইস গুলো কেমন দিবেন?
আজকে ইনশাল্লাহ সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সবাই কিনবে জিতবে ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, সবাই তো কিনতে পারবে। ওকে, যারা পাইকারি নিতে চায় তারা কিভাবে নেবে?
যারা পাইকারি নিবে তারা আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে ভিডিওতে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কথা বলবে। যারা পাইকারি নিবে তাদের জন্য ইনশাল্লাহ আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে,
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, টাচ ডিসপ্লে ব্যতীত ওয়ারেন্টি দিব 2 বছর, 2 বছর সার্ভিস ফ্রি থাকবে।
ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার সার্ভিসে ফোন নিতে চায় সেক্ষেত্রে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, মেসেজ দিবেন বা স্ক্রিনশট দিয়ে মোর ফোনটা পাঠাবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, তারপর আমরা তার পছন্দের ফোনটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবে, 100% ট্রাস্ট পাবে।
মানে ফোন খুলে দেখে চেক করে বাকি টাকা দিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, খুলে দেখে চেক করে দেন নিয়ে যাবে। অনেকে বলে ভাই অ্যাডভান্স করবো, অ্যাডভান্সটা কি মেরে দিবেন নাকি ভাই, আদৌ ফোন পাঠাবেন নাকি?
এটা কিন্তু একটা প্রতিষ্ঠান ভিউয়ার্স, শাহআলী প্লাজা মিরপুর 10।
অবশ্যই এটা আমাদের সব ভাই 100% ট্রাস্ট পাবে ভাই।
এই যে দেখায় দিচ্ছি আপনাদেরকে। ওকে, আপনার শপ অ্যাড্রেস বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR telecom.
সব সময়ের জন্য আমি থাকবো না, আমার ছোট ভাই থাকবে আপন।
ভাইয়ের নাম কি আপন?
আপন।
ওকে, এই শপে সবসময়ের জন্য পেয়ে যাবেন আপন ভাইকে, আর ভাইও থাকবে কিন্তু।
বরাবর আমিও থাকবো ভাই।
ওকে, তাহলে আজকে শুরু করে দিই ভাই।
আজকে শুরু করবো বরাবরই ভাই যে ফোনটা দিয়ে শুরু করি, Oppo A3s।
Oppo A3s।
A3s, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, একবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 4400 টাকা ভাই।
কত কত? মাত্র 4400।
4400 টাকা ভাই।
ভাই, অন্য দোকানে কিন্তু 5000 টাকা করে সেল হয়।
অবশ্যই ভাই, আপনাকে আগেই বলছিলাম মার্কেট চ্যালেঞ্জ রেট দিব।
মার্কেট চ্যালেঞ্জ। অবশ্য আমি ফার্স্টে কিন্তু বলে দিচ্ছি একটা পাইকারি শপ, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবে, আর যারা এক পিস নেবে তারাও আজকে পাইকারি রেটে পেয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এক পিস নিলে 4400 টাকা।
আজকের অফারে অনলি 4400। ওকে, নিতে পারেন।
তারপর আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য বলি, বরাবরই কিন্তু আমি গিফট টিফট দেই প্রত্যেকটা ভিডিওতেই, গ্লাস, হেডফোন, কাভার প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিয়ে থাকি।
আজকে কি বলে দেন না ভাই, কি কি গিফট রাখবেন?
আজকেও তা সেগুলোই গিফট থাকবে, কিন্তু আপনার ভিডিও থেকে যারা লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য হেডফোন, গ্লাস গিফট তো থাকবে ফোনের সাথে, তাদেরকে একটা কাভার দিয়ে দেবো, প্রত্যেকটা ফোনতে এক্সট্রা কাভার দিয়ে দেবো একটা,
কি কি কাভারও গিফট, মানে এইখানকার যে কোনো ফোন কিনবেন ভিউয়ার্স, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ইয়ারফোন একদম ফ্রিতে গিফট করে দিবেন।
ফ্রিতে গিফট করে দিব ভাই।
ওকে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং কাভারও কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখবো Oppo A5s।
Oppo A5s।
A5s, এটা 6 GB RAM, 128 GB ROM, colour quantity available আছে, যে যত পিস চাবেন দেওয়া যাবে। ফুল বক্স, পিছনে ফিঙ্গার পাবেন, অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
কত কত? মাত্র 5, অনলি 5000 টাকায় Oppo A5s। Viewers, এটা কিন্তু back side fingerprint, Oppo A3s থেকে আপডেট। ওকে, পলি করা আছে যে ভিউয়ার্স।
অবশ্যই পিছনে পলি সামনে পলি দুইটাই আছে ভাই।
ওকে, নিতে পারেন। তারপর কি দেখাচ্ছেন?
তারপর আমরা দেখবো Vivo Y93।
Vivo Y93।
Y93, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 4400 টাকা ভাই, 4400 টাকা।
4400 টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে না, এই কারণে প্রাইসও কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে 4400।
অনেক ডিসকাউন্ট থাকছে ভাই,
কিন্তু অন্য দোকানে কিন্তু 5500 6000 টাকাও সেল হয়। এটা কিন্তু 6/128 ডিভাইস, তাই না?
সেল হয় ভাই। হ্যাঁ ভাই, 6/128 ফুল বক্স।
ফুল বক্স পেয়ে যাবেন। ওকে ভাই, এদিকে কিছু ইউজ ফোন দেখাই আমরা, এদিকে আসেন না ভাই, এদিকে কিছু ইউজ ফোন দেখাই।
তারপর আমরা দেখবো, হ্যাঁ ভাই, তারপর আমরা দেখি কম দামি use Redmi 8A Dual।
Redmi 8A 12।
8A Dual, এটা 2 GB RAM, 32 GB ROM, 5000 এমপির ব্যাটারি। কম দামে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায় তাদের জন্য এই ফোনটা একবারে ফুল অফার থাকবে মাত্র 4500 টাকা ভাই, 4500 টাকা 8A Dual ভাই,
মাত্র 4500। Redmi 8A dual, 8A dual কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ আছে, দেখতে পারছেন, কিন্তু নিতে পারেন। ওকে,
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Realme C21Y, 4 GB RAM, 64 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
C21 Y।
যারা কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা একবার ফুল বক্স, বক্স চার্জার সহ অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই,
ওকে, কত কত? মাত্র 7500, মাত্র 7500 টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ বলে দেন।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Realme C3।
C3।
C3, এটা হলো আপনার 3 GB RAM, 32 GB ROM, এটাও ফুল বক্স, একবার অফারে থাকবে মাত্র 6000 টাকা ভাই, একবার জৈবনলাল ভাই, মাত্র 6000 টাকা ভাই, 6000 টাকা,
পুরাই জৈবন লাল। ওকে, আজকে কত পাচ্ছি? মাত্র 6000 টাকা। ওকে ভিউয়ার্স, লাল পরি পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায়, full fresh, back side fingerprint.
6000 টাকা,
এটা 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে 2 দিন চালাবেন আপনারা।
5000 এমপির ব্যাটারি ভাই, দুদিন চলবে অনায়াসে ইনশাল্লাহ। তারপর আমরা দেখবো আইটেল S6 16।
S16।
S16, এটা 2 GB RAM, 32 GB ROM, একবারে অফারে থাকবে, পিছনে ফিঙ্গারটাও সহ একবার অফারে থাকবে মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা।
4000 টাকা।
মাত্র 4000 টাকা স্মার্টফোন।
স্মার্টফোন ভাই।
ওকে ভিউয়ার্স, মাত্র 4000 টাকা স্মার্টফোন। তারপর?
তারপর আমরা দেখবো Tecno Spark Go.
Tecno Spark.
Spark Go, এটা 2 GB RAM, 32 GB ROM, এটাও অফারে থাকবে মাত্র 4000 টাকা।
এটাও 4000 টাকা।
4000 টাকা ভাই।
অনলি 4000 টাকায় টেকনো স্পার্ক গো ভিউয়ার্স নিতে পারেন। তারপর এখানে কিন্তু অনেক অনেক ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন।
তারপর আমরা দেখবো অবশ্যই ভাই। তারপর আমরা দেখবো Spark Pro, Spark 6 Pro, Tecno Spark 6 Pro, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Spark Pro 6 Pro.
একবার অফারে দিয়ে দেবো। এটা কিন্তু সাইড পাঞ্চহোল ডিসপ্লে ভাই, পিছনে ফিঙ্গারটাও পাবেন। একবার অফারে থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন।
তারপর আমরা দেখবো itel A05s।
A05s।
Price আমাদের দুই পিস ফোন আছে, একবারে 2 জিবি র্যাম, 32 জিবি রোম, সাথে 2 জিবি এক্সট্রাও আছে ভাই।
ওকে, কত টাকা?
বলতে পারেন 4 64 অফারে থাকবে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
5000 না, আর 200 টাকা ডিসকাউন্ট, 4800 টাকা ভাই।
4800।
4800 টাকা।
অনলি 4800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আইটেলের ডিভাইস, দুই পিসে আছে, নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo A57।
A57।
এটা 4 GB RAM, 64 GB ROM, side mounted finger, একবার অফারে দিয়ে দিব মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7 মাত্র 7000 টাকা কিন্তু অপোর ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, দেখতেই পারছেন, শোরুম কন্ডিশনের একটা ডিভাইস।
7000 টাকা। তারপর আমরা দেখবো Oppo A15।
A15।
A15, এটা 3 জিবি র্যাম, 32 জিবি রোম, পিছনে ফিঙ্গারটা পাবেন, 5000 এমপির ব্যাটারি ভাই। এটা অফারে থাকবে মাত্র 5700 টাকা ভাই।
কত? মাত্র 5700 টাকা।
5700 টাকা।
Oppo A15 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই কিনলেই জিতবেন, নিতে পারেন।
ইনশাআল্লাহ ভাই।
ক্লিয়ার পাবেন এবং ফুল ফ্রেশ, সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো Narzo 50i।
Narzo 50i।
5000 এমবির battery, 4 GB, 64 GB. যারা কম দামি গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা, এটা অফারে থাকবে মাত্র 6500 টাকা ভাই।
6500।
6500 টাকা।
6500 টাকা Narzo 50i।
হ্যাঁ ভাই, Narzo 50i। তারপর আমরা দেখবো Infinix Smart 7।
Smart 7।
4 GB RAM, 64 GB ROM, 5000 এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটা পাবেন, এটাও অফারে থাকবে মাত্র 6500 টাকা ভাই।
6500।
6500 টাকা।
ওকে, স্মার্ট 7, স্মার্ট প্রাইস 6500।
হ্যাঁ ভাই। তারপর আমরা দেখবো Infinix Hot 11 Play, big display, Big battery ভাই, পিছনে ফিঙ্গারটাও পাবেন, গেমিং ফোন, একবার অফারে থাকবে মাত্র 6500 টাকা।
Hot 11 Play। মাত্র 6500।
6500 টাকা।
ভাই, অনেক বড় ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
যারা মুভি দেখতে চান বা নাটক দেখেন, এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারেন।
অবশ্যই।
6000 এমএএইচ এর ব্যাটারি নাকি?
হ্যাঁ ভাই, 6000 এমপের ব্যাটারি।
মানে এক চার্জে 2 দিন চলবে।
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংক লাগবে না ভাই।
ওকে, এক চার্জে কিন্তু তিন চারটা মুভি দেখতে পারবেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর আমরা দেখবো আইটে Realme C30।
Realme C30।
C30, এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM. এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা।
4500 টাকা হলে নিতে পারবেন রিয়েলমি ডিভাইস।
তারপর আমরা দেখবো Tecno pop.
Tecno pop.
Pop, এটা হলো আপনার পপ, এটা 2 GB RAM, 32 GB ROM. এটা আপনার 5000 এমপির ব্যাটারি। এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা টেকনো পপ।
তারপর আমরা দেখবো Redmi 9A।
Redmi 9।
9A, 2 GB RAM, 32 GB ROM, 5000 ampere battery. এটা অফারে থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
4500 টাকা।
মাত্র 4500। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, এখানে কিন্তু অনেক অনেক ডিভাইস আছে। আবার এই ফোনগুলো কিনলেও একটা হেডফোন, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট।
একদম ফ্রিতে গিফট।
ওকে, অবশ্যই চাইতে হবে, ভাইয়ের কাছে বলতে হবে Alim Vlog দেখে আসছে, আমার এই গিফটগুলো বুঝে দেন।
গিফট গুলো চেয়ে চেয়ে নিবেন ভাই, তা না হলে পাবেন না। তারপর আমরা দেখবো Motorola note 320।
320।
Motorola note C20, এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM, 5000 MP battery, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
320।
এটা অফারে থাকবে মাত্র 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকা।
5000 টাকা।
মোটরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল অথেন্টিক আছে, যেহেতু লাইট জ্বলছে।
ফুল অথেন্টিক ভাই, কেউ যদি খোলা ফিটিং প্রমাণ করতে পারেন, গিফট করে দিব।
নিতে পারেন।
আমরা দেখবো টেকনো স্পার্ক 6।
স্পার্ক 6।
এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM, high gaming processor ভাই, মিডিয়াটেক G70। এটা কিন্তু ফুল বক্স।
ফুল বক্স।
সাথে বক্সটাও পাবেন, অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স। এটা অফারে দিয়ে দিব মাত্র 7000 টাকা ভাই।
টেকনো স্পার্ক 6 আজকের অফারে অনলি
স্পার্ক 6 7000 টাকা, 4 GB 128 GB, Side punch hole display ভাই।
4 128 device. র্যাম রোম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো সিম্ফনি Z47।
Z47।
7, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, সাইড মাউন্টেড ফিঙ্গার, অফারে থাকবে মাত্র 6500 টাকা।
কত মাত্র 6500।
6500 টাকা।
মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন। ক্যামেরা যে দেখতে পাচ্ছেন, ক্লিয়ার ক্যামেরা কিন্তু, নিতে পারেন।
একবার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ভাই। তারপর আমরা দেখবো Oppo A31।
A31।
A31, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 6800 টাকা ভাই।
মাত্র 6800।
6800 টাকা।
র্যাম রোম কত?
8 GB RAM, 256 GB ROM.
8 GB RAM, 256 GB variant, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6800। ওকে, নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo A9 2020।
Oppo A9 2020।
Colour quantity available আছে, আপনার যদি যে কয় পিস চান দেওয়া যাবে। 8 GB RAM, 256 GB ROM, gaming phone, একবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
এত কম?
হ্যাঁ ভাই।
Oppo A9 2020 কিন্তু ভিউয়ার্স মাত্র 7500 টাকা পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্ট।
7500 টাকা। তারপর আমরা দেখবো Oppo A53।
A53।
এটাও 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা।
এটাও 7500।
7500 টাকা।
7500 টাকায় Oppo A53 কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন, নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A55s 5G।
A55s
5s 5G। আজকে 5G phone দিব অফার রেটে। কালার এভেলেবেল আছে ভাই, তিনটা কালার এভেলেবেল আছে। 8 GB RAM, 256 GB ROM, side mounted finger, 5G phone, full box.
Full box।
অফারে থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের উদ্দেশ্যে বলতেছি, 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 8500 টাকা।
8500 টাকা।
বলতে হবে ভাই Alim Vlog দেখে আসছি, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই এটা বললেই ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স এই ফোনটার উপর অনলি 8500 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো আরেকটা 5G device, Oppo A56 5G।
A56
6 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
মাত্র 8500 টাকা Oppo A56 5G।
5G।
ওকে।
তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F15।
F15, super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, একবার ফুল বক্স, অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই।
মাত্র 7500 টাকায় Oppo F15 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর?
তারপর আমরা দেখবো ভিভো Y11।
এত এত কালেকশন।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি।
আরো এই যে
কালার এভেলেবেল আছে, হাতে আটবে না ভাই।
দেখতে পারছেন কত কত ভিভো Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে পাইকারি রেট থাকবে কিন্তু ভাই।
হ্যাঁ, অবশ্যই পাইকারি রেট থাকবে ভাই। এটা 6 GB RAM, 128 GB ROM, full box, 5000 এমপির ব্যাটারি, অফারে থাকবে মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
5200।
কিনলেই জিতবে।
কিনলে জিতবে ইনশাআল্লাহ।
বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
বক্স সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, গিফট সহ ভাই।
ওকে, আজকের অফারে অনলি 5200 টাকা করে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
200।
অবশ্যই যারা ভিডিওটি দেখছেন, দেখা মাত্রই অর্ডার কনফার্ম।
অর্ডার কনফার্ম করবেন ভাই।
ওকে।
তারপর আমরা দেখবো ভিভো Y17।
Y17।
Y17, এটা হলো 8 জিবি র্যাম, 200, এটা দুইটা variant, 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM.
দুইটা ভেরিয়েন্ট হয়, ওকে।
দুটোই অফারে থাকবে ফুল বক্স সহ, 6 128 দিয়ে দিব অফারে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
8 জিবি 256 জিবি, এটা অফারে থাকবে মাত্র 5700 টাকা ভাই।
5700।
5700।
দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটাই কিন্তু ধামাকা অফারে বক্স সহ পেয়ে যাবেন।
অবশ্যই ভাই।
এটা কিন্তু এই যে অনেকে পিঙ্ক কালার চান, পিঙ্ক কালার।
যে কালার চান দেওয়া যাবে, সমস্যা নেই। যেই কয় পিস চান দেওয়া যাবে। তারপর আমরা দেখবো ভিভো Y19।
এই যে অনেক অনেক কালেকশন।
অনেক কালেকশন, কালারের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র 6500 টাকা ভাই।
মাত্র 6500।
6500 টাকা।
8 256।
8 256।
ভিভো Y19 কিন্তু এটা চারটা ক্যামেরা পেয়ে যাবেন, বড় সড়ো ডিসপ্লে এবং বড় সড়ো ব্যাটারি।
ব্যাটারি ভাই, ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা।
ওকে।
অবশ্যই অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Vivo V15।
Selfie pop up.
Selfie pop up, এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একবারে pop up camera, full box সহ অফারে থাকবে মাত্র 7500 টাকা।
এই যে সেলফি পপ আপ কিন্তু ভিউয়ার্স, উপর দিয়ে lens বের হয়ে আসবে।
একবারে অসাধারণ ক্যামেরাটা ভাই।
আবার এটা হাত থেকে পড়ার আগে কিন্তু অটো ঢুকে যাবে, sensor কাজ করে।
অটো ঢুকে যাবে pop আপটা ভাই।
এই যে দেখতে পারছেন, এই যে মানে অটো মানে ভিতরে ঢুকে যাবে। আজ কত রাখতেছেন এটা?
অনলি ৭৫০০ টাকা ভাই।
এই যে পিঙ্ক কালার,
কালারটা, এই কালারটা গর্জিয়াস, এই কালারটা হিউজ পরিমাণ পছন্দ কাস্টমারদের,
অনেকেই এটা চায়, মানে এটা নেবে আমার আপুরা আর এটা নেবে আমার ভাইরা।
বড় ভাইরা
ওকে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিবে।
অবশ্যই নিতে পারেন। Vivo S1 super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM।
Vivo S1,
যারা gaming phone, camera phone, in display finger চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
ওকে, এটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস।
একবার ক্যামেরার জন্য বেস্ট ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার
এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখতেই পারছেন, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, একের মধ্যে সব পেয়ে যাচ্ছেন। আজকের অফারে কত রাখলেন?
সব পেয়ে যাবেন ভাই, মাত্র ৭৫০০ টাকা ভাই।
৭৫০০ টাকা করে নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, এটাও ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র ৭৩০০ টাকা।
S1 Pro, মাত্র ৭৩০০।
৭৩০০ টাকা ভাই।
গিফট আছে ভাই?
অবশ্যই গিফট থাকবে, গিফট আছে, গিফট চেয়ে নিতে হবে ভাই,
অবশ্যই প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট বুঝে নিতে পারবেন, একটা হেডফোন, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর আপনারা চেয়ে নেবেন, কিন্তু ফোন কেনার পর অবশ্যই চাইতে হবে।
চাইতে হবে ভাই। তারপর আমরা দেখবো Vivo Y70s, Y70s 5G, 8 GB RAM, 256 GB ROM, 5G phone আজকে অফারে থাকবে মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
তারপর Vivo Y70s, মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকায় 5G device. ওকে, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y50, Y50, এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM, full box, পিছনে ফিঙ্গার থাকবে, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, অফারে থাকবে মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা ভাই।
Y50, ওকে, অনলি ৮০০০ টাকা। ওকে, অনলি ৮০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট করে দিতেছি, অনলি ৭৫০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট।
৭৫০০, ৫০০ টাকায় ডিসকাউন্ট কিন্তু। ওকে,
তারপর আমরা দেখবো Vivo Y20s, Y20s, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box, side mounted finger, ৫০০০ ampere battery.
Y20s,
যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা ভাই, ৭৫০০ টাকা।
ওকে, মাত্র ৭৫০০, ৭৫০০ টাকা হলেই নিতে পারছেন। ওকে,
তারপর আমরা দেখবো Vivo Y73s 5G, আজকে 5G phone দিব অফার রেটে।
3S 5G
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র ১০,০০০ টাকা ভাই, ১০,০০০ টাকা
কত? মাত্র ১০,০০০ টাকা। অনলি ১০,০০০ টাকায় কিন্তু এত সুন্দর ক্যামেরার একটা ডিভাইস, 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, ফুল ফ্রেশ আছে।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo Y21T, Y21T, এটা হলো 4 GB RAM, 64 GB ROM, এটা অফারে থাকবে মাত্র ৭,০০০ টাকা ভাই, ৭,০০০ টাকা ভাই।
Y21T মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
তারপর আমরা দেখবো Realme C51 one তিন ক্যামেরা, গরিবের আইফোন, 4 GB RAM, 64 GB ROM, এটা অফারে থাকবে মাত্র ৭,০০০ টাকা ভাই, ৭,০০০ টাকা ভাই, C51 ভাই।
C51 তিন ক্যামেরা, গরিবের আইফোন, কত কত? মাত্র ৭,০০০ টাকা। Realme C51 কিন্তু মাত্র ৭,০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এক পিসে আছে, নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo Reno Z, Reno Z, এটা হলো আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Oppo Reno Z, কালার আছে,
8 GB RAM, 256 GB ROM, full box, in display finger ভাই।
In display finger।
অফারে থাকবে মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
8500 টাকা।
মাত্র 8500 টাকায় Oppo Reno Z, market price কিন্তু 35,000 টাকা।
হ্যাঁ ভাই, মার্কেট প্রাইস 35,000 টাকা, ফুল বক্স। তারপর আমরা দেখবো Oppo Reno 2Z।
Oppo Reno
Reno 2Z, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display, selfie pop up camera ভাই।
Selfie pop up.
Selfie pop up camera.
মানে একের মধ্যে সব।
সব।
এটা পাচ্ছেন selfie pop up camera, in display fingerprint, super AMOLED display, আবার 8
একবার ফুল প্যাকেজ বলা যায় ভাই। অফারে থাকবে ফুল বক্স সহ মাত্র 10,000 টাকা ভাই।
ভাই, ব্ল্যাক ডায়মন্ড আছে?
অবশ্যই, কালার কোনো ম্যাটার না ভাই, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, ব্ল্যাক, সবুজ, ব্লু, তিন চারটা কালার আছে, সমস্যা নাই।
এটাও কিন্তু 40,000 টাকার ফোন আজকে দিয়ে দিচ্ছেন মাত্র মাত্র 10,000 টাকা নিতে
10,000 টাকা ভাই। তারপর আমরা দেখবো Realme Poco C3।
Poco C3।
4 GB RAM, 64 GB ROM, 5000 ampere battery. যারা কম বাজেটে রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য এই ফোনটা অনলি ফোন, অফারে থাকবে মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা।
6000 টাকা।
অনলি 6000 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখবো হাওয়াই Y6 2019, 3 GB RAM, 32 GB ROM, আজকে অফারে থাকবে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে কিন্তু স্মার্টফোন।
স্মার্টফোন ভাই।
ওকে, তারপর ভাই এদিক ছোট থেকে রেডমি গেমিং।
তারপর আমরা দেখবো রেডমির ভিতরে Redmi Note 7 Pro।
Redmi Note 7।
6 GB RAM, 128 GB ROM, full box সহ অফারে থাকবে মাত্র 7100 টাকা ভাই।
মাত্র 7100।
7100।
7100 টাকা Redmi Note 7 Pro।
Pro।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
Note 8, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 4 GB RAM, 64 GB ROM, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দুটোই ফুল বক্স সহ। 4 64 দিয়ে দিব অফার রেট মাত্র 7200 টাকা ভাই।
কত দিবেন আজকে? 400? মাত্র 7200 টাকায় রেডমি নোট 8 4।
4 64। আর 6 জিবি 128 জিবি অফার দিয়ে দিব ফুল বক্স সহ মাত্র 7500 টাকা ভাই।
মাত্র 300 টাকা বাড়াইলে
300 টাকা অ্যাড করলে 6 জিবি ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন, যার যেটা ভালো লাগবে। দুইটাই কিন্তু বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, colour quantity available আছে, যে কয় পিস চান দেওয়া যাবে। 6 128 শুধু ফোন ভাই, 6 128 যেটা অনলি ফোন।
Only phone.
অফারে থাকবে মাত্র 8200 টাকা।
8200 টাকা।
8200 টাকা।
8200 টাকা 6 128।
6 128, 8 GB RAM, 256 GB ROM, colour quantity available আছে, যে যে কয় পিস চান দেওয়া যাবে, ফুল বক্স সহ অফারে থাকবে মাত্র 8700 টাকা ভাই।
8700।
8700।
8700 টাকায় রেডমি নোট 8 প্রো 8 256।
8 256।
6 128 নিলে আরো দাম কম পাবে।
আর দাম কম ভাই, 8200 টাকা। তারপর আমরা দেখবো রেডমি 13C। এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, colour quantity available আছে। একবারে স্পেশাল অফার থাকবে আজকে।
কত রাখবেন?
8400 টাকা।
8400।
8400 ভাই।
8400 টাকা হলে কিন্তু রেডমি 13C।
13C।
ভাই, এটা বক্স তো?
ফুল বক্স সহ ভাই।
ভিউয়ার্স, এটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
ক্যামেরা ভাই।
এবং এটা কিন্তু ব্যাটারি এম্পিয়ার
5000, 5000 এমপিয়ার ব্যাটারি।
5160।
5160।
ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
5000 এমপিয়ার ব্যাটারি ভাই, 5100, জি ভাই, 5000 এমপিয়ার ব্যাটারি।
এটা ওকে, নিতে
তারপর আমরা দেখবো রেডমি 14C।
14C।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো আপনার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এখন বর্তমানে, 4 GB 128 GB, 8 GB 256 GB.
দুইটা।
4 128 যেটা অনলি ফোন, অফারে থাকবে মাত্র 9000 টাকা ভাই, 9000 টাকা।
অনলি ফোন কত? মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
আর যেটা আপনার 8 GB 256 GB full box, full box অফারে থাকবে মাত্র 9500 টাকা।
full box কত? 9500।
এগুলো 5160 এমপিয়ার ব্যাটারি ভাই, ব্যাটারি
ফুল বক্স 5160 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা, হাতে রাখলে মনে হবে 40,000 টাকার ফোন।
ক্যামেরা ভাই। 40,000 টাকার ফোন কিন্তু আমরা দিয়ে দিতেছি আজকে অফার রেটে মাত্র।
এটা কিন্তু লেদার এডিশনের আরেকটা আছে জলপাই কালার, ওইটাও পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ওটাও দেওয়া যাবে ভাই, কালার কোয়ান্টিটির কোনো ম্যাটার নাই।
ওকে
যারা পাইকারি নেবেন তাদের জন্য তো আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে।
ওকে,
তারপর আমরা দেখবো Infinix hot 12 Y, Hot 12, এটা 4 GB RAM, 64 GB ROM.
hot 12 I.
এটা পিছনে finger, gaming phone, big display, rough and tough ইউজের জন্য এই ফোনটা অফারে থাকবে মাত্র 7500 টাকা, 7500।
মাত্র 7500, মাত্র 7500 টাকা হলে নিতে পারেন ইনফিনিক্সের ডিভাইস।
তারপর আমরা দেখবো Motorola G9 power, পাওয়ার এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, অফার রেট মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা।
G9 পাওয়ার কত কত? 8000 টাকায় মটোরোলার ডিভাইস কিন্তু অনলি 8000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
যত ঝাঁকি তত নেকি ভাই।
লাইট চলছে মানে কি অথেন্টিক আছে, কিন্তু ফুল অথেন্টিক পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
তারপর আমরা দেখবো স্যামসাং A23 5G, 5G, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা কিন্তু অনলি ফোন 23 5G
A23 5G মাত্র 12,500। এটা মডেলটা হচ্ছে স্যামসাং A23 5G, মাত্র 12,500।
500। তারপর আমরা দেখবো স্যামসাং F13, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
F13 মাত্র 9500, মাত্র 9500। ওকে,
তারপর আমরা দেখবো ভিভো Y16, Y16, এটা 4 GB RAM, 64 GB ROM, side mounted finger, gaming phone, rough and tough use করতে পারবেন এই ফোনটা, অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা, 8000 টাকা।
Vivo Y16 মাত্র 8000 টাকা। ভিভো Y16 মাত্র 8000 টাকায় ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তারপর আমরা দেখবো Oppo A18, 4 GB RAM, 128 GB ROM, side mounted finger, gaming phone, full fresh phone ভাই, বলতে পারেন ফুল অথেন্টিক।
Oppo 18 ওকে,
কেউ যদি বলে ফোন খোলা হয়েছে, ফোন গিফট করে দেবো, ফোন গিফট করে দেবো।
ফোনে গিফট করে দেবেন। ওকে, আজ কত রাখবেন এটা?
অফার রেট মাত্র 9500 টাকা ভাই, 9500।
মাত্র 9500, মাত্র 9500। ওকে,
তারপর আমরা দেখবো ভিভো Y20G, 4 GB 6 GB RAM, 128 GB ROM ভাই, side mounted finger, gaming phone, 5000 MB battery, অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা
Y20G, এটা চার্জ backup কিন্তু ভালো, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা হচ্ছে ভিভো Y20G, এর ক্যামেরাও Clear.
Y20G।
ওকে, তারপরে ভাই
তারপর আমরা দেখবো ভিভো Y03T, 4 64, 5000 MB battery, rough and tough use করতে পারবেন এই ফোনটা, অফার থাকবে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
Y03T মাত্র 7500। ওকে, মাত্র 7500 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা ডিভাইস নিতে পারছেন। তারপর
তারপর আমরা দেখবো Realme 10
Realme 10 5G
5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, side mounted finger, full box সহ অফারে থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10?
10।
এত কমে?
একবারে অফার।
মডেলও 10, দামেও 10, কিন্তু Realme 10 5G।
5G phone ভাই।
ওকে, বক্সও দিবেন তো?
ফুল বক্স।
ফুল বক্স কিন্তু, আবার গিফটও আছে। আবার গিফটও আছে কিন্তু, নিতে পারেন।
গিফট আছে ভাই। তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro।
12 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 18,500 টাকা ভাই।
18,500।
18,500।
Curve display, in display Fingerprint পেয়ে যাবেন।
Curve display।
আর এটার ক্যামেরার কথা না বললেই না, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান তারা চোখ বন্ধ করে এই ডিভাইসটা নেবেন।
অবশ্যই অবশ্যই ভাই, চোখ বুজে নিতে পারেন।
ওকে, এক পিসে আছে, যারা নিতে চান দ্রুত কল করেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Realme C65।
C65।
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, একবারে বলতে পারেন ফ্ল্যাগশিপ একটা ফোন। আজকে স্পেশাল অফার থাকবে।
কত দিবেন?
মাত্র 11,500 টাকা ভাই।
11,500।
11,500।
এত সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ ভাই, একবার ফুল ফ্রেশ।
রিয়েলমি C65 কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি 11,500।
5। 11,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, নতুন কিন্তু একদম শোরুম কন্ডিশনে।
অবশ্যই। একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। তারপর আমরা দেখবো Redmi Note 10 Pro Max।
তারপর Pro Max।
হ্যাঁ ভাই, Note 10 Pro Max, এটা হলো আর 6 GB RAM, 128 GB ROM, full box charger সহ অফারে থাকবে মাত্র 13,500 টাকা।
13,500। বক্স নাকি?
হ্যাঁ ভাই, বক্স।
এটা বক্স সহ 13,500।
বক্স চার্জার সহ ভাই।
বক্স চার্জার
আর যারা চার্জার ছাড়া নেবেন তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট।
অনলি 13,000 টাকা।
13,000 টাকা পেয়ে যাবেন।
তারপর আমরা দেখবো ওয়ান প্লাস। ওয়ান প্লাস আজকে একবার হট ফোন ভাই, OnePlus 11R।
11R।
8 GB RAM, 128 GB ROM, full box সহ আজকে অফারে থাকবে মাত্র 31,000 টাকা ভাই।
31,000 টাকা।
31,000 টাকা।
OnePlus 11R।
11R, 8 GB 128 GB, curve display, super AMOLED display, in display finger.
অবশ্যই ভিউয়ার্স দেখতে পারছেন কতটা ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, এক পিসে আছে।
খুব দ্রুত যোগাযোগ করেন, তাহলে পাবেন।
খুব দ্রুত, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। এরকম অফারে যারা নিতে চান অবশ্যই আপনি কন্ট্যাক্ট করবেন।
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G।
C3 Lite 5G।
8 GB RAM, 128 GB ROM, 5G phone, আজকে অফারে থাকবে মাত্র 17,500 টাকা।
5G। মাত্র 17,500।
17,500 টাকা।
অনলি 17,500 টাকায় ওকে, আজকে তো এই কালেকশন, তাই না ভাই?
17,500 টাকা ভাই। হ্যাঁ ভাই, আজকে পর্যন্ত এই কালেকশন।
ভিউয়ার্স, অবশ্যই এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আবারও একটু বলে দেন, যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু কথা।
ভাই, যারা পাইকারি নেবেন তারা আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা গ্রামগঞ্জে দোকান, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন। দুই পিস নিলেও পাইকারি রেটটা দিব ইনশাআল্লাহ।
পাইকারি রেট ধরবেন?
পাইকারি রেট দিব ভাই।
সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদটা বাড়ায় দিবেন?
কোনো মেয়াদ থাকবে না ভাই। ফোন সেল করতে পারবেন না, আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে অন্য মডেল দিয়ে দিবেন।
চেঞ্জ করে দিব।
ওকে, ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস করে ফোন কিনতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার সার্ভিসে নিবে, এক কথায় আমরা 64 জেলা কুরিয়ার সার্ভিসে ফোন পাঠায় থাকি জেলা পর্যায়ে। সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট পাঠাবেন বা মডেলটা বলবেন, অনলি 1020 টাকা অ্যাডভান্স করলে তার পছন্দের ফোনটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। যখন ফোনটা কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে অবশ্যই হাতে নিয়ে চেক করবেন, ইউজ করবেন, দেন বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
এটা কিন্তু একটা ট্রাস্টেড শপ, এটা একটা প্রতিষ্ঠান, এই যে ভিউয়ার্স, এটা একটা মার্কেট কিন্তু ভিউয়ার্স, ভাইয়ের দোকান আছে।
অবশ্যই 100% ট্রাস্টেড শপ ভাই।
অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে,
ভাই বরাবর আমি আজকে ধরে ভিডিও করতেছি না ভাই আপনার ভিডিওতে,
আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা 1020 টাকা অ্যাডভান্স করে ফোনগুলো নিতে পারেন। ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনি?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে আমরা 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। 7 দিনের মধ্যে আপনার টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে ফোন ফ্রেশ রাখবেন, আপনার সেম মডেলটা চেঞ্জ করে দিব।
ওকে,
ওয়ারেন্টি দিব 2 বছর, 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি থাকবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 14 নম্বর শপ, SR Telecom.
এখানে আসলে তো আপনাকে পাবে।
বরাবর আমি থাকবো না, আমাকে পাবেন, তারপর আমার ছোট ভাই আপনকে পেয়ে যাবেন ভাই।
আপন আরেকজন আছে, ভিডিওর ফার্স্টে আমরা দেখা দিচ্ছি, তাকেও পেয়ে যাবেন। শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্যই SR টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান তারাও কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।